এই অর্গানাইজেশনটা কোথায় ফিট করে, এই ভিজিলেন্স অ্যান্ড অবজারভেশন টিমটা কোথায় ফিট ইন করে। আমাদের বিচারিক দায়িত্ব পালন করে এবং আইন শৃঙ্খলাটাকে আপনার আইনিভাবে প্রয়োগের কাজটা পালন করে সরাসরিভাবে তিনটা টিম। এক, Electoral Inquiry and Adjudication Team. আগে এই টিমটাকে বলা হতো শুধু ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি বলা হতো। এবারে আইনে পরিবর্তন এনে এখানে অ্যাডজুডিকেশনের দায়িত্বটাও দেয়া হয়েছে। এটি একটি বিচারিক কমিটি। যুগ্ম জেলা জজ বা যুগ্ম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এই টিমটা কাজ করে থাকে। যেমনটা নামটা বোঝা যাচ্ছে যে এটা ইনকোয়ারির কাজও করে, আবার অ্যাডজুডিকেশনের কাজও করবে এখন। তার মানে তারা তদন্তও করতে পারবে। এই তদন্ত তারা কোনগুলো করবে? তারা সুমোটো তদন্ত করতে পারে, তাদের কাছে কোনো রিপোর্ট হলে পারে সেটা দিয়ে তদন্ত করতে পারে, নির্বাচন কমিশন বা রিটার্নিং অফিসার কর্তৃক প্রেরিত কোনো বিষয়েও তদন্ত করতে পারে। এবং তাদের তদন্তের ক্ষেত্রটা মোটামুটি ওপেন। এবং তারা নির্বাচন কার্যক্রম পরিচালনার সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরও যদি কোনো অনিয়ম পায় সেটাও তদন্ত করতে পারে। সো এটা হচ্ছে এই কমিটিটা। আর অ্যাডজুডিকেশনের এটা হচ্ছে যে মাঠ পর্যায়ে যেমনটা অনেকটা মোবাইল কোর্টের মতো, তারা ওই অ্যাডজুডিকেশনের কাজটা করতে পারে। তাৎক্ষণিকভাবে কোনো একটা রায় দিয়ে আপনার কোনো একটা বিচার করে, সামারি একটা বিচার করে রায় ঘোষণা করতে পারে। তাহলে এক নম্বর কমিটিটা গেল। আবারও রিপিট করি, Electoral Inquiry and Adjudication Team, যেটা একটা বিচারিক টিম। দুই নম্বর টিমটা, এটাও একটা বিচারিক টিম, সেটাকে আমরা বলছি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটস। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা এখনও ডিপ্লয় হন নাই, ওনারা ডিপ্লয় হবেন শেষ ফেজে, চূড়ান্ত ফেজে তারা ডিপ্লয় হবেন। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাজটা অনেকটা নির্বাহী ম্যাজিস্ট্রেটের মতোই, তারাও মাঠ পর্যায়ে যাবেন এবং কাইন্ড অফ মোবাইল কোর্ট পরিচালনা করবেন। তিন নম্বর কমিটিটা যেটা ইতোমধ্যে মাঠে কাজ করছে সেটা হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট। নির্বাহী ম্যাজিস্ট্রেটরা ইতোমধ্যে মাঠে ডিপ্লয়েড হয়েছেন। প্রত্যেক থানায় বা উপজেলায় দুজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজ করছেন এই মুহূর্তে। এই সংখ্যাটা নির্বাচনকে যখন ঘনিয়ে আসবে তখন আরও বেড়ে যাবে। আনুমানিক প্রত্যেকটা সংসদীয় আসনে গড়ে প্লাস মাইনাস 10 জন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজ করবেন তখন। এখন যে দুইজন করে বলা হয়েছে এটা দুইজনের মধ্যে লিমিটেড না। যদি কোনো ইলেকটোরেটের বা কোনো এলাকার যদি ক্ষমতা থাকে বাট ন্যূনতম দুজন করে একটা গাইডলাইন দেওয়া হয়েছে। সো আমরা তিনটা বিচারিক, মানে বিচার করতে পারে এরকম সক্ষমতা সম্পন্ন এবং শাস্তি দিতে পারে সক্ষমতা সম্পন্ন কমিটি পেলাম। Electoral inquiry and adjudication team পেলাম, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পেলাম, নির্বাহী ম্যাজিস্ট্রেট পেলাম। এরপরে আছে দুটো কমিটি, তার মধ্যে একটা হচ্ছে সার্ভেলেন্স অ্যান্ড অবজারভেশন কমিটি। এটা নিয়ে আমি পরে বিস্তারিত বলছি, যেটার সদস্য আপনারা সবাই। প্রার্থী।